কোন থিওরি করছে প্রয়োগ, কোন দেশে তার ফ্যাক্টরি? হায়রে, কোন থিওরি করছে প্রয়োগ, কোন দেশে তার ফ্যাক্টরি? দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি? একবার জবান খুলে বলা যাবে কি তার নাম কি? ও তুমি মানুষ দিয়া মানুষ বানাও, ও তুমি মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে যায় পড়ে গেছি ভীষণ দায়, আল্লাহ তোমায় খুঁজতে যায় সেজদা দিছি পীরের পায়। আছে না নাই? আমার বন্ধুরা, খারাপ লাগতেছে? চলে না সামনের দিকে যাই। আল্লাহ পাক ডেকে বললেন, হাবিব আমার, যেহেতু আপনার পরে আর কোন নবী রাসূল আসবে না, এজন্য আপনার সন্তানকে আমি নবী ডেকে রাখবো না। রসুল মারা যাওয়ার আগে ফাতেমা বেঁচে ছিল। রসুল যদি বলতো আমার পরে আমার এই চেয়ারে আমার ফাতেমা বসবে, বিরোধিতা করার কি কেউ ছিল? কিন্তু নবীজি তা বললেন না। নবীজি বললেন, তোমাদের মধ্যে যাকে যোগ্য মনে করো তাকে তোমরা তোমাদের নেতার নেতৃত্ব দিও। সাহাবায়ে কেরাম সেখানে পরামর্শ করে নেতা বানিয়েছিল একজনকে, কিন্তু ফাতেমাকে কিন্তু চেয়ারে গদ্দানশীল নবী, আল্লাহর নবী বানায় নাই। কথা কয় না। আমার বন্ধুরা, রসুল বললেন, এ কারণে আমি খুশি হয়ে গেলাম, কারণ আমি চলে যাওয়ার পরে অনেক লোক আসবে যারা মানুষ হয়ে মানুষের পূজা করবে। একদল করবে মাছ পূজা, গাছ পূজা আর আগুন পূজা, আর একদল করবে মানুষ পূজা। কথা কন, পার্থক্য কি আছে? ওর মধ্যে আর এর মধ্যে তো আপাতত কোনো পার্থক্য আমি দেখি না। কথা কন, পার্থক্য খালি ওই আপাতত কিছু লেবাসের পার্থক্য আছে, তাছাড়া তো পার্থক্য নাই। আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করা যায় নাই। রাগ করলেন আপনারা? আমার বন্ধুরা, চলে না 3 নাম্বার কারণ যায়। রসুল বলেন, আমি খুশি হওয়ার 3 নাম্বার কারণ হলো, আল্লাহ পাক ডেকে বললেন, হাবিব আমার, আপনার এই সন্তানগুলোকে কেড়ে নিলাম, বিনিময়ে আপনার সন্তান, আমি আপনার দলের লোককে ভারী করে দেব। কেমনে দেব? যেই বছর রসুল আমার তাওহীদ, রিসালাত, আখিরাতের দাওয়াত দেওয়া শুরু করে দিল, মক্কার প্রথম জিন্দেগি যেটা, প্রথম দাওয়াত হলো তাওহীদ, রিসালাত, আখিরাত। তাওহীদের উপর যখন দাওয়াত দেয়, মানুষেরা বিরোধিতা করা তখন শুরু করে দেয়। আল্লাহর হাবিব যখন দাওয়াত প্রচার করা শুরু করেছে, ওই বছর হজের মৌসুম যখন এসেছে, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ায় আছে। সবাই যারা হজ করতে আসতেছে তাদেরকে বলল, ভাই শোন, মক্কাতে নতুন একটা পাগল হইছে, এই পাগলের কাছে যেন তোরা যাস না। যদি পাগলের কাছে যাস তোরা পাগল হয়ে যাবি, যদি পাগলের চেহারা দেখোস তোরা পাগল হয়ে যাবি, যদি পাগলের কথা শোনস তোরা পাগল হয়ে যাবি, তোরা যাস না ও পাগলের কাছে। ও পাগলের কাছে যাবি পাগল হবি, কাঁদবি বসে নিরালাতে, তোরা কেউ যাস না ও পাগলের কাছে। সবাইকে বুঝাইতেছে ও পাগলের কাছে যাস না, তোরা পাগল হয়ে যাবি। কিন্তু মানুষের একটা স্বভাব হলো নিষেধাজ্ঞা জিনিসের প্রতি মানুষের আগ্রহ বাড়ে। কথা কয়, এখান দিয়ে আসছেন কোনো সমস্যা নাই, যাওয়ার সময় যদি একজন বলে দেয় ভাই যাবেন, তবে ওই জানালার দিকে যেন তাকায়েন না। কিছু মানুষ যাবে আর উকি দিয়ে দিয়ে তাকাবে, কারণ নিষেধ করা জিনিসের প্রতি মানুষের আগ্রহ বেশি। যখন ওরা বলেছে ও পাগলের কাছে গেলে তোরা পাগল হয়ে যাবি, লোকজন চিন্তা করে জীবনে বহু পাগল দেখছি রে, তবে পাগল দেখে যে মানুষ পাগল হয় এরকম পাগল তো জীবনেও দেখি নাই, চল একটু দেখে আসি। ওরা দলে দলে যায় পাগল দেখার জন্য। আবু জেহেল আবু লাহাব মাথা ঠাটায় করলাম কি, প্রচার করলাম প্রচার করলাম আমরা, অথচ দলের লোক যায় ওই দিকে। সবাইকে বললো ভাই দাঁড়াও, দেখবে তবে দূর থেকে তাকায় দেখো, কাছে যায় না, কানে আঙ্গুল ঢুকাও, কারণ ওই পাগলের কথা কানে গেলে তোমরা পাগল হয়ে যাবে। লোকজন কানের ভিতরে তাই করেছে, আঙ্গুল ঢুকায়া বাইরে থেকে দূর থেকে তাকায়া পাগল দেখে। জিজ্ঞেস করে পাগল কোনটা? বলে ওই যে কাবার চত্বরে বসে কি যেন পড়তেছে যেটা। ওরা তাকায় বলে কোনটা? বলে ওই যে ওইটা, ওই যে ওইটা। বলে হ্যাঁ। ওরা তাকায় দেখে জীবনে বহু পাগল দেখেছি, মাথার মধ্যে জট, গায়ের মধ্যে চট। পাগল হলো উস্কো খুস্কো নোংরা পোশাকে থাকে, কিন্তু ওরা যাকে পাগল বলতেছে মনে হয় আকাশের পূর্ণিমার চাঁদ যেন নিচে নেমে এসেছে। ওরা আরো কাছে যায়, আরো কাছে যায়, আরো কাছে যায়, শুধুমাত্র পাগল দেখার জন্য। এক পর্যায়ে কাছে যায়, কানের থেকে আঙ্গুল সরাইছে। আল্লাহর হাবিব ওই সময় কাবার চত্বরে বসে তেলাওয়াত করতেছে, আল্লাহ ওরা পাগল দেখতে যায়, চেহারা দেখে পাগল হয়। তেলাওয়াত শোনার পরে ওরা কাছে যায়, দলে দলে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। ও তোরা দেখলে ছবি পাগল হবি, কাঁদবি বসে একা নিরালায়।
যেই দেশে মোর নবীজি ঘুমায়, আমার যেই দেশে মোর নবীজি ঘুমায়। আমার বন্ধুরা, রাগ করতেছেন আপনারা? চলেন না তাহলে আরো একটু সামনের দিকে যাই। আল্লাহ পাক ডেকে বললেন, হাবিব আমার, কাউসার পেয়ে আপনি খুশি হয়ে যান। কারণ কি জানেন? কাউসারের মর্যাদা মানুষ দুনিয়াতে বুঝবে না, কাউসারের মর্যাদা বুঝবে হলো কিয়ামতের ময়দানে। কারণ আমরা তো ওই জাতি, ঠেলায় না পড়া পর্যন্ত মর্যাদা বুঝি না, এজন্য আমরা বলি ঠেলার নাম। সব কইতেছে দেন, ঠেলার নাম, ঠেলায় না পড়া পর্যন্ত মর্যাদা আমরা বুঝি না। আমার বন্ধুরা, আল্লাহ পাক ডেকে বললেন, হাবিব আমার, কাউসারের মর্যাদা মানুষ দুনিয়াতে বুঝবে না, কারণ কাউসারের মর্যাদা বুঝবে হলো যখন কিয়ামতের ময়দানে অভাবে পড়ে যাবে। রাসূল বলেন, একটা নেকির অভাবে কিছু মানুষ জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ পাক ডেকে বলবে, দেখো তো একটা নেকি তুমি কোথাও পাও কিনা। মানুষটা একটা নেকির জন্য পুরা হাসরের মাঠ দৌড়াবে, শুধুমাত্র একটা নেকির জন্য। আল্লাহ পাক সিরিয়াল দিয়েছে, প্রথমে যাবে তার ভাইয়ের কাছে। কার কাছে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। প্রথমে যাবে ভাইয়ের কাছে, ভাইকে যায় বলবে, ভাই রে, একটা নেকির অভাবে আজকে জাহান্নামে যাচ্ছি, ভাই দেখো তো একটা নেকি আমাকে দেওয়া যায় কিনা। কেন ভাইয়ের কাছে যাবে? কারণ দুনিয়াতে দেখেছে আমি বৈধ করি আর অবৈধ করি, আমার ভাই আমার পক্ষে লাঠিটা ধরেছে, এজন্য ভাইয়ের কাছে আগে যাবে। ভাই ভাইকে দেখে আল্লাহ পাক বলেন এফিরু, এফিরু শব্দের সাতবাড়িয়ার ভাষা হলো খেসিয়া দৌড়, স্বর্ণঋণের ভাষা হলো ঝাড়িয়া দৌড়। তাও যদি না বোঝেন, সাপ দেখে আর বাঘ দেখে মানুষ যত জোরে দৌড় দেয়, এই দৌড়ের আরবি হলো এফিরু। ঠিক আছে? আল্লাহ পাক বলেন, ভাই ভাইকে দেখে এত জোরে খেসে দৌড় দিবে, ঝাড়িয়া দৌড় দিবে, শুধুমাত্র একটা নেকি দেওয়ার ভয়ে।